শরীয়তপুর চাঁদপুর নৌরুটে ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। শুধু রুদ্রবার্তা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর চাঁদপুর নৌরুটে ফেরি চলাচল বন্ধ। ঘন কুয়াশার কারণে শরীয়তপুর চাঁদপুর নৌরুটে ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। সোমবার সতেরোই ফেব্রুয়ারি দিবাগত রাত চারটা থেকে নৌপথের দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ করে দিয়েছে নরসিংহপুর বিআইডব্লিউটিসি ঘাট কর্তৃপক্ষ। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন নরসিংহপুর ফেরিঘাটের উপব্যবস্থাপক মোহাম্মদ ইকবাল হোসেন। তিনি বলেন, সোমবার মধ্যরাত থেকে নদী ও আশেপাশের এলাকা জুড়ে প্রচণ্ড কুয়াশার দেখা দিয়েছে। নদীপথে দুর্ঘটনা এড়াতে রাত চারটা থেকে শরীয়তপুর চাঁদপুর নৌরুটে ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছে। তবে কোনো ফেরি মাঝ নদীতে আটকা পড়েনি। কুয়াশার ঘনত্ব কেটে গেলে ফেরি চলাচল শুরু হবে।
Audio Jungle. Audio Jungle.